কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। যখন পরিস্থিতি হাতের বাইরে থাকে এবং মন খুব ডিস্টার্ব থাকে, তখন সবথেকে প্রয়োজন যেটা বেশি সেটা হলো নিজেকে শান্ত রাখার চেষ্টা করা যতখানি পারা যায়। খুব ডিস্টার্বিং সিচুয়েশানে নিজেকে শান্ত রাখা খুব কঠিন কাজ, কিন্তু তার মধ্যে যেটুকু পারা যায় চেষ্টা করে যাওয়া এবং নিজেকে স্থির রাখার চেষ্টা। কারণ নিজে স্থির না থাকলে তুমি কিছুই করতে পারবে না, নিজে শান্ত না থাকলে। তো করণীয় তাহলে কি? নিজেকে নিয়েই কাজ করতে হবে এবং সেখানে তখন কি করতে হবে না, যত ডিস্টার্বিং জিনিস আছে তার থেকে সবথেকে প্রথমে নিজের ডিস্টেন্স মেনটেন রাখতে হবে। এমন কোনো, যখন মন খুব ডিস্টার্ব থাকে তখন এমন কোনো আলোচনায় যোগ দেওয়া যাবে না, এমন কোনো খবর বা নিউজের মধ্যে ইনভলভ থাকা চলবে না, যাতে মন আরও বেশি ভরাক্রান্ত হয়। এখন নিউজের প্রয়োজন আছে, কিছু নিউজের প্রয়োজনীয় সংবাদ নেওয়ার জন্য ঠিক আছে, প্রয়োজনীয় খবরাখবর জানার জন্যে নিউজের অপরিহার্যতা তো আছেই, কিন্তু ওই যেটুকু সংবাদ নেওয়ার, যেটুকু খবর বা ইনফরমেশন নেওয়ার রয়েছে ওইটুকু পর্যন্ত। ওতে ইনভলভড হওয়া বা ওই জাতীয় আলোচনা খুব বেশি যোগ দেওয়া, এতে কী হবে না মন আরও ভরাক্রান্ত হবে। মানে সবই করতে হবে, কিন্তু মন যেন ভরাক্রান্ত না হয়, মন যেন ভার না হয়, এটা খেয়াল রাখতে হবে। অল্প অল্প যেটুকু না হলেই নয় ওইটুকু। আর তারপর ভালো চিন্তা, মঙ্গলজনক চিন্তা, শান্ত হওয়ার চিন্তা। কারণ তুমি যদি নিজে শান্ত না হও, তুমি কারোর জন্য ভালো চিন্তাও করতে পারবে না। এই হলো শুরুর দিকে নিজেকে ডিস্টার্বিং সিচুয়েশান থেকে ডিট্যাচড করার চেষ্টা করতে হবে যতখানি পারা যায়। এবং মনকে স্থির করতে গেলে আর একটা কী করতে হবে না, দুই বেলা 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা বা যতক্ষণ তোমার ক্যাপাসিটি, ওই ক্যাপাসিটি অনুযায়ী একটা শান্ত জায়গায় যেখানে তোমাকে কেউ ডিস্টার্ব করছে না, ওরকম জায়গায় স্থির হয়ে বসা, স্থির হয়ে বসতে হবে। স্থির হয়ে বসে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিতে হবে। মেরুদণ্ড সোজা করে নাক দিয়ে গভীরভাবে নিঃশ্বাস নিলে, গভীরভাবে ছাড়লে, এটা 8 বার, 10 বার, 15 বার যতখানি তুমি পারো, শুধু গভীরভাবে শ্বাস নেওয়া, গভীরভাবে শ্বাস ছাড়া, এই সামান্য এটাই যদি করা যায় ব্রিদিং এক্সারসাইজ, তাহলে দেখা যাবে মন আস্তে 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 স্থির হয়ে আসছে। তারপরে খানিকক্ষণ চুপ করে বসে থেকে শ্বাস প্রশ্বাসের দিকে জাস্ট লক্ষ্য রাখা, এতে দেখা যাবে আস্তে আস্তে মন অনেকখানি স্থির হয়ে আসছে। যখন মন অনেকটা স্থির হয়ে আসলো, তখন বুঝতে হবে মন শান্ত হচ্ছে। এবার আরও তাকে শান্ত করতে হবে। আরও শান্ত হলে কি হবে না, আরও বেশি আনন্দ হবে, মন আরও বেশি সুস্থির হবে। সেই সময় মনকে স্থির অবস্থায় এনে চতুর্দিকে একটা শান্তির ভাইব্রেশন ছড়িয়ে দিতে হবে। প্রথমে নিজেকে চিন্তা করতে হবে যে আমি শান্ত হচ্ছি, আমি স্থির হচ্ছি, এবং তারপর যখন মনে একটা স্থিরত্বের ভাব আরও বেশি আসবে, কারণ শ্বাস প্রশ্বাস যখন তুমি গভীরভাবে নিচ্ছ আর ছাড়ছো, তাতেই মন অনেকটা আয়ত্তে এসে যায়। তারপরে এই চিন্তাগুলো যে আমি শান্ত হচ্ছি, আমি স্থির হচ্ছি, এবং চতুর্দিকে সব কিছু শান্ত হচ্ছে, সব কিছু স্থির হচ্ছে, সবার ভালো হচ্ছে, সবার মঙ্গল হচ্ছে, এই চিন্তা যতক্ষণ পারো ছড়িয়ে দিতে শুরু করো, চারিদিকে ছড়িয়ে দাও যে চতুর্দিকে সব শান্ত হচ্ছে, সব স্থির হচ্ছে, সব ভালো হচ্ছে, মঙ্গলজনক হচ্ছে, সব কিছু সবার ভালো হচ্ছে, সবাই শান্ত হচ্ছে, সবার মন স্থির হচ্ছে। এটা অভ্যাস করতে থাকো, তাহলে নিজে স্থির হবে, নিজে শান্ত হবে, আর চতুর্দিকে একটা মঙ্গলজনক প্রভাব। সাধারণ মানুষেরও সৎচিন্তা কিন্তু প্রভাব ফেলে। এর জন্য বড় বড় যোগী বা বড় বড় পাওয়ারফুল স্পিরিচুয়াল মানুষ না হলেও চলে, সাধারণ মানুষেরও সৎচিন্তা একটা ভালো প্রভাব ফেলে, কিন্তু তার আগে নিজেকে শান্ত করতে হবে, স্থির করতে হবে। স্থির করে যদি এই চিন্তাগুলো মঙ্গল চিন্তা লোকের জন্য করা যায়, ভালো চিন্তা, তাহলে তার প্রভাব অবশ্যই ফলে। তো ঠিক আছে, তোমরা যদি পারো এটা ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো, দুই বেলা হলে আরও ভালো হয়। আস্তে আস্তে নিজের মনও ভালো হবে, চতুর্দিকের আবহাওয়া শান্ত হবে, অনেক ভালো বোধ করবে। ঠিক আছে, ভালো থেকো, সঙ্গে থেকো।